আজকে বিশ্ব টয়লেট দিবস এবং আজকে টয়লেট দিবসের যে থিম প্লেস ফর পিস প্লেস ফর পিস আর আজকের এই থিমটাকে সাথে নিয়ে আজকের এই থিমের সাথে কিন্তু টয়লেটস আজকে একটি চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করেছে রিমার খালনের কারখানা অঞ্চলে পরিবেশ বান্ধব উপায় কিন্তু টাইলসে সমস্ত পণ্য তৈরি হচ্ছে আপনারা কিছুদিন আগে দেখেছিলেন যে আমাদের কারখানা ভিজিট করতে গিয়েছিল আমাদের সম্মানিত আমাদের দেশে ভোক্তা অধিকার রিসে মহোদয় এবং আর অনেকই যোর্তা কৰ্মকর্তারা গেছেন আর অনেকেই গেছেন সরকারি অনেক উচ্চ পদস্থ যারা এই সব বিষয়গুলো দেখে থাকেন

আজকে ডায়লগ নিয়ে কথা বলতে যখন যাচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে এবং আপনারা যারা ইউজ করেছেন এই যে যা বাসা ইউজ করেছে প্রীতমের বাসায় অলরেডি প্রীতমের ওয়াইফ কিন্তু বলেছে যে সে ইউজ করেছে তার খুব ভালো লাগছে এবং যারা হচ্ছে কনজিউমার আছেন সাধারণ কনজিউমার যারা আছে স্টার কনজিউমার তো বলেছে ফিডব্যাক দিয়েছে গুড ফিডব্যাক আর যারা সাধারণ কনজিউমার যারা আছেন যারা খুব বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট করতে চান বাজেটের মধ্যে চান সুস্বাস্থ্য বাজেটের মধ্যে চান হাইজেন্স বাজেটের মধ্যে সমস্ত কিছু চান তাদের ফিডব্যাকটা হচ্ছে এমন মানে এত অভূতপূর্ব সারা পেয়েছি এত চমৎকার ফিডব্যাক দিয়ে বেড়া দিয়ে যাচ্ছেন আই থিঙ্ক যারা এখনো টাইলক্স ব্যবহার করেননি তারা একবার হলো টাইলক্স ব্যবহার করেন আই হোপ অ্যান্ড উই হোপ যে টাইলক্স নিয়ে আপনাদের এ chambokar feedback তাই আপনারা দেবেন। ابوガルকে বাধিত যে ডায়লক্সের মতো একটা হাইজেনেিক ক্লিনিং ব্র্যান্ড আমরা আমাদের বাজেটের মধ্যে একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড প্রেজেন্ট করতে পেরেছি। দেশের মানুষের সুস্বাস্থ্যের জন্য দেশের মানুষকে একটা হাইজিন টয়লেট ব্যবহার করার সুযোগ করে দেয়া এবং খুব অল্প বাজেটের মধ্যে সেই একটা ব্যবস্থা করার উদ্যকে আমরা কাজ করে যাচ্ছি আমাদের খুব ভালো লাগছে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আজকে মাইপার আছে ইতিমধ্যে সকলে বলেই ফেলেছে ডাস্টের বিশ্ব কালের দিবস এবং আজকে টয়লেট দিবসের যে ফিল্ম আ প্লেস ফর পিস প্লেস ফর পিস আর আজকের এই থিমটাকে সাথে নিয়েই আজকের এই থিমের সাথে কিন্তু টায়ালার আজকে এই চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করেছে